শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে ঘুম থেকে উঠাই এক রাত শরীর খারাপ নেই। গত তিন দিন যাবৎ শরীর খুবই অসুস্থতা থাকার কারণে ভিডিও দিতে পারছি না, আর শরীরের অবস্থা দিন দিন খারাপই হয়ে যাচ্ছে, জানি না কতটুকু কী হবে, আর আদৌ সামনে ভিডিও দিতে পারবো বা কী করতে পারবো কিছু বুঝতে পারছি না। তো এটা বুঝতে পারছি না কিসের থেকে এত প্রবলেম হচ্ছে। তো তিন দিন ধরে জ্বর, অ্যালার্জির প্রবলেম এতটা বেড়ে গেছে যে মাথায় উঠে গেছে, মানে সাইনাসের প্রবলেমে ধরা গেছে, সবসময় মাথা টুপি পরে রাখতে হচ্ছে, মানে শরীরটা এত খারাপ লাগছে। তবু কী করবো, বাড়ির বউদের, বিশেষ করে বাড়ির বউদের কথা বলছি, বিশেষ করে আমার কথা বলছি, আমার শরীর যতই খারাপ থাকুক না কেন, যেহেতু ঘরের মধ্যে কেউ নেই, তাহলে সব কিছু আমাকেই করতে হবে, তার জন্য বিছানা শুয়ে থাকলে তো আর হবে না। তো মানে উঠে কাজ তো করতেই হবে, ঘরের সব কাজকর্ম শেষ করতে হবে, রান্না করতে হবে, কাপড় চোপড় ধুতে হবে, খাওয়াতে হবে, পড়াতে হবে, সবাইকে সব কিছু করাতে হবে। তো অনেক সময় মনে দুঃখ হয় যে আজকে বাপের বাড়িটা কাছে হওয়াতে গিয়ে থাকতেও পারি না। মানুষে বলে যে বাপের বাড়ির কাছে আছে, শরীর খারাপ, দুদিন গিয়ে বেরিয়ে আসো বা দুদিন গিয়ে থেকে আসো, সেটাও সম্ভব না। এত কাছে থাকলে অবশ্যই যাওয়া সম্ভব না। আর বিছানাতে শুয়ে থাকতেও পারি না, বিছানাতে শুয়ে থেকে যদি থাকি ঘরের কাজ আর কী করবে। তো যাই হোক, শুয়ে থেকেও লাভ নেই, শুয়ে থাকলে আবার বলবে নাটক নাকি, বাড়ির বউরা অসুস্থ হলেই নাটক, সেটা কমন কথা একটা শোনা যায়। আবার বাড়ির অন্যদের কেউ অসুস্থ হলে তারা নাটক করে না, বাড়ির বউরা যদি অসুস্থ হওয়ার বা বিছানা শুয়ে থাকা যদি কোনো অবসর পাই বা কোনো বাহানা পাই, সেটা অসুস্থ হয়ে হোক না কেন আর এমনি হোক না কেন, এটাকে নাটকই বলা হয়। কিন্তু যাই হোক, তো সবার সঙ্গে এরকম হয় কিনা জানি না, কিন্তু আমার সঙ্গে এরকমই হয়। তার জন্য আমি এবার আমার এমনও হয়েছে, আমার সেকেন্ড ডেলিভারির সময়, আমার ছোটো ছেলের সময় আমি ব্যথা আমার আছে, আর এদিনও আমি রান্না করে খাইয়ে তারপরে ডেলিভারি হলো আমার, কিন্তু আনফর্চুনেটলি সেটা নেই, আর ছোটো ছেলে নেই। তো তাই সেটাই মানে বলতে চাইছি যে সেটাও বুঝতে পারো যে এত অসুস্থতা বা ডেলিভারি পেন নিয়েও যদি যে মেয়েটা বা যে বউটা রান্না করে খাওয়াতে পারে শ্বশুরবাড়িতে, সেই মেয়েটা সাধারণত জ্বর বা সাধারণত পেট ব্যথা, বুক ব্যথা এইসব নিয়ে কোনো ওর কাছে কোনো মানে ম্যাটারই না। তো আমার কাছে সেটাই, আমার সেটা অভ্যাস হয়ে গেছে। তো আমার যত হার্টের প্রবলেম থাকুক না কেন বা যতই জ্বর থাকুক বা যতই অ্যালার্জির প্রবলেম থাকুক না কেন, তো আমার সব কাজই করতে হবে। যেহেতু রাষ্ট্রের যেহেতু রাষ্ট্রের কাছে সবই করছি, যেহেতু বুকে ব্যথা কতদিন ধরে হার্টের প্রবলেম আবার শুরু হয়ে গেছে, তো টানাটানি তো ঠিকই করছি, তো সেগুলি কাজকে ক্ষান্ত আছে বলো? সেগুলি কাজ ক্ষান্ত নেই। তার জন্য বলি যে এসব জীবন, এসব মেয়েদের জীবন থাকা থেকে না না থাকেই ভালো। যদি অসুস্থ হওয়াকে নাটক বলা হয়, আর যদি তুমি কোনো অসুস্থতার কারণে যদি বিছানায় থাকো সেটাও নাটক বলা হয়, আর যদি মানে অসুস্থতা নিয়ে কাজও করো তবু বলা হয় নাটক করা হচ্ছে, যে আরও শরীর খারাপ করে আমাদের কথা শোনাবে তার জন্য নাটক করা হচ্ছে। তো যাই হোক, তো বক বক অনেকটাই করেছি, তো বক বক করতে কিন্তু অনেকগুলি কাজই কমপ্লিট করে নিয়েছি। তো এখন রান্না বাড়াও বসিয়ে দিয়েছি। রান্না বান্নার ভিডিও আমি কমই শেয়ার করছি কিছুদিন ধরে। তো আজকে রান্না করবো মাছের ঝোল আর টমেটো দিয়ে মাছের ঝোল করবো, আর কুমড়ো ভাজি করবো। যেহেতু আমি কুমড়ো খাবো না, তো কিছু অন্যটা কিছু করে নেবো আমার জন্য। আর মাছের ঝোল করবো পাতলা করে, যেহেতু অনেকদিন ধরে বুক ব্যথা করছে, হার্টের প্রবলেমটা আরও বেড়ে গেছে, বুঝতে পারছি না কেন। তো গতকালকে অনেকটা ব্যথার মধ্যে ছিলাম, তো তার জন্য ভিডিও দিতে পারছি না ঠিকঠাকভাবে। আর তোমরা যারা ভালো বাসো আমাকে, ভালো লাগে আমার ভিডিওগুলি, তারা অবশ্যই স্কিপ না করে একটু দেখো প্লিজ। জানি না ট্রিটমেন্টটা কবে করাতে পারবো বা আদৌ করাতে পারবো কি না, কারণ চেন্নাই সেদিনও গিয়েছিলাম হার্টের ট্রিটমেন্টটা করানো মানে হয়নি, মানে ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য করাতে পারিনি, তো মাকে করিয়ে নিয়ে এসেছি। তো এখন আমারটা কবে হবে সেটা জানা নেই আমার। আর দিন দিন খেলে আমার ওয়েট কমিয়ে যাচ্ছে, সেটা বুঝতে পারছি না কেন। আমার চিন্তা করার মতন কেউ কেউ বলতে কেউ নেই। যাও মা আছে, তো মা নিজেই অসুস্থ, মা কে চিন্তা করবে আমার বলো? যে ফাইন্যান্সিয়াল প্রবলেম ঠিকঠাক থাকতো তো মা অবশ্যই আমার এমনিতে খুব কেয়ার করে, কিন্তু কেয়ার করে কী করবো বলো, ফাইন্যান্সিয়াল দিক থেকে তো মা দাঁড়ানো নেই, তা না হলে তো অবশ্যই সব কিছু করতো। তো এটা অনেক পরে দুঃখ। আর আমার দিন দিন খালি ওয়েট কমিয়ে যাচ্ছে, তো সেটা নিয়ে কারোরই চিন্তা ভাবনা নেই আমার মা ছাড়া, যে কেন বা ওয়েট কমছে, কেন বা এত অসুস্থ হচ্ছি দুদিন পর পরে, কেন বা এরকম অ্যালার্জি কেন হচ্ছে, স্কিন অ্যালার্জি কীরকম কেন হচ্ছে, সেটা নিয়ে কোনো কারোরই চিন্তা ভাবনা নেই। চলছে চলুক, বিনে পয়সায়, বিনা মাইনেতে, সরি বিনা পয়সায় না, বিনা মাইনেতে ফ্রিতে আছে লোকটা, খাটিয়ে যাও যতদিন পারো খাটাতে পারো, সেটাই অনেকের উদ্দেশ্য বা অনেকের মূল ভাবনা বা মনের ভাবনা, যেটি বলতে পারো। তো এত কথা আমি গুছিয়ে বলতে পারি না, যতটুকু মনে আসে বা যতটুকু সত্যি কথা সেটাই বলি। তো যাই হোক, অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে খারাপও লাগতে পারে, তো সেটাই করছি। তো এখানে অনেকগুলি কাপড় চোপড় জমে গেছিলো তিন দিন ধরে, যেহেতু বুক ব্যথা প্রচণ্ড ছিল আর জ্বর ছিল, আর জ্বর তো আজকেও আছে, তবু করতেও করতে হবে। আর অর্ঘ্য কিন্তু এখনও ঘুমাচ্ছে, অর্ঘ্যর মানে স্কুল বন্ধ আছে, ওদের এক্সাম চলছে, তো ওদের স্কুল বন্ধ আছে যেহেতু ওরা তো ঘরেই থাকে। তো এখন বাজে বেলা এগারোটা, ও কিন্তু এখনও মানে ঘুমাচ্ছে, কিছু বলেনি, কী করবো, ছোটো বাচ্চা ঠান্ডার মধ্যে উঠে বা কী হবে, কী করবে। তো সেটাই ঘর দুয়ার ঝাড়াঝাড়ি হয়ে গেছে, পোছাপুছি সবই করে নেবো। দুদিন ধরে ঘরটা পোছা হচ্ছে, তার জন্য ভাবলাম যে ঘরটাও পুছে নেই। কাজ তো সবই করতে হবে, তা না হলে কি হবে। আর অনেকেই আমার গত ভিডিওতে কমেন্টস করেছে, দিদিভাই সব ঠিক হয়ে যাবে, চিন্তা করুন। আমি তোমাদেরকে সবাইকে বলতে চাই যে জানি না কবে ঠিক হবে বা আদৌ কি ঠিক হবে নাকি এভাবে অসুস্থ হতে হতে আমি চলে যাবো উপরে, সেটাও আমার জানা নেই। ভগবানের কাছে প্রার্থনা করো, যদি ভগবান যদি ঠিক করতে পারে তাহলে ঠিক করুক, আর তা না হলে আমার ধৈর্যের বান একদম ছিঁড়ে গেছে। ধৈর্যের বানটা ছিঁড়ে যেহেতু গেছে, তো মনে হচ্ছে না সেটা আর আটকাতে পারবো আমি। তো আমি যদি নিজে কিছু করতে নাও পারি, তারপরে ভগবানই আমাকে নিয়ে যাবে উপরে, সেটাই কাছে ভগবানের কাছে প্রার্থনা করি সবসময় যে হাতে বলে নিয়ে যাও, আর যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে আমাকে দেখার মতো লোক কেউ নেই, আমার কোনো এত পয়সাও নেই যে আমাকে হসপিটালে কেউ অ্যাডমিট করাবে। আর আর মনের জোরে কতদিন আর হাত পা চালাবো বলো। ভগবানকে সেটাই বলছি যে ভগবান মনের জোরে কতদিন হাত পা চালাবো।